আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আরও 10টি এমসিকিউ যেগুলো আসলে তোমাদের ভর্তি পরীক্ষাতে আসতে পারে, নার্সিং ভর্তি পরীক্ষাতে। যেহেতু আমরা ম্যাক্সিমাম আমাদের পরীক্ষা আগে আগে চলে আসতেছে, সো আমরা আস্তে আস্তে সাজেশন দেওয়ার চেষ্টা করব। সো আজকে আমরা এরকম 10টা এমসিকিউ সিলেক্ট করেছি যেগুলো ভর্তি পরীক্ষাতে আসতে পারে। সো আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে তুমি নিচে কমেন্ট করে বলবা তোমার কয়টা, এইখান থেকে 10টা এমসিকিউ থেকে তুমি কয়টা এমসিকিউ পারতা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। সো ভিডিও শুরু করার আগে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। এছাড়া আমাদের যে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। নার্সিং ভর্তি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি আমাদের অ্যাপ থেকে নিতে পারবা। এছাড়া আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা ওয়েব ভার্সন থেকে আনলিমিটেড এমসিকিউ পরীক্ষা দিতে পারবা। আমাদের ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে দেখো তোমাদের টোটাল 10,000 টাকার কোর্স ফ্রিতে দিয়ে দিচ্ছি। তো ফ্রিতে তোমরা এই কোর্সটা কমপ্লিট করতে পারবা। নার্সিং ভর্তি পরীক্ষার সম্পূর্ণ কোর্সটা ফ্রিতে তোমরা এখানে পেয়ে যাবা। সো আমি আর কথা বাড়াচ্ছি না, চলো আমরা ভিডিওর মেইন অংশে চলে যাই। সর্বপ্রথম যে এমসিকিউটা সেটা হচ্ছে লাল লাল ফুল বাক্যের লাল লাল শব্দটি কোন ধরনের দ্বিরুক্তি? একটু খেয়াল করো, লাল লাল ফুল, এখানে লাল লাল কোন ধরনের দ্বিরুক্তি? লাল বলতে সাধারণত আমরা জানি বিশেষণ সাধারণত কোনো কিছুর রং বা কোনো কিছুর ধরন, এগুলো সাধারণত বিশেষণ বোঝায়। তাহলে ফুলটা কীরকম? ফুলটা সাধারণত লাল। তো লাল লাল যেহেতু দুইবার বলা হয়েছে, এটা অবশ্যই বিশেষণের দ্বিরুক্তি হবে। সো আশা করি এটা ম্যাক্সিমাম স্টুডেন্টরা পারবা। সো আমরা একটু পরের প্রশ্নে যাই। আমাদের পরের প্রশ্নটা হচ্ছে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে? স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, এই উক্তিটি কার লেখা? আমি জানি এটা ম্যাক্সিমাম স্টুডেন্টরা পারবা না, তো আমি এটা অ্যান্সার বলে দিচ্ছি, এটা হচ্ছে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। তো আশা করি এটা একটু পড়ে নিবা, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে। তোমাদের কিন্তু সাহিত্য থেকে প্রশ্ন আসবে। আচ্ছা, আমরা একটু পরের প্রশ্নটায় যাই। যদি 3x + 5 = 70 হয় তাহলে x এর মান কত? খুব ইজি প্রশ্ন। দেখো এটা কিন্তু আমরা মুখে মুখেই করে ফেলতে পারি। এখানে 7 5 প্লাস আছে, তার মানে এটা এই পাশে গেলে 17 থেকে 5 বিয়োগ করতে হবে। 17 থেকে 5 বিয়োগ করলে হয় 12। 12কে আবার 3 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কত হবে? 3 দিয়ে ভাগ করলে হবে হচ্ছে 4। সো আমাদের এখানে উত্তর হবে 4। আশা করি এগুলো আমরা মুখে মুখেই করে ফেলতে পারবো, আমাদের জন্য কোনো ক্যালকুলেটরের দরকার হবে না। আমি আবারও বলতেছি, 17 থেকে 5 বিয়োগ করবো, যেহেতু এই পাশে প্লাস আছে, এটা এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে হবে হচ্ছে 12। আর এখানে 3 আছে গুণ, এটা এই পাশে গেলে হয়ে যাবে ভাগ। সো 12 থেকে 3 ভাগ করলে হয় 4, এখানে উত্তর হবে 4।
আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে ইংলিশ সাজেশন দিচ্ছি না কেন? দেখো ইংলিশ হচ্ছে স্পেশালি দিব, ইংলিশ স্পেশালি তোমাদের ইংলিশ টিচার কিন্তু স্পেশালি যে 10টা করে এমসিকিউ প্রত্যেক উইকে দিবে। তো আমরা আসলে আমাদের লেকচারগুলো নিয়ে বিজি আছি, আমরা লেকচারগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু তোমাদের কিন্তু এখন রেগুলার লেকচারগুলো দেওয়া হচ্ছে। তো ভিডিও একটা ডিসক্রিপশন এবং পিন কমেন্টে তোমরা দেখো রেগুলার বেসিসে মানে প্রত্যেকটা লেকচার কিন্তু ক্লাস নেওয়া হইতেছে, রেকর্ডেড ক্লাস, অবশ্যই সেগুলো দেখে ফেলো। আচ্ছা, 4 নাম্বার যে প্রশ্নটা দেখো, একজন শ্রমিক 4 ঘন্টায় 16টি জিনিস তৈরি করতে পারে। তাহলে সিম্পলি ব্যাপার, তাহলে 4 ঘন্টায় যদি 16টা জিনিস তৈরি করতে পারে তাহলে 1 ঘন্টায় কয়টা জিনিস তৈরি করতে পারবে? 1 ঘন্টায় তৈরি করতে পারবে 16 ভাগ হচ্ছে 4, 16 ভাগ 4, তাই তো? আচ্ছা, 16 ভাগ 4 দিই তাহলে কত হবে? আচ্ছা, এইটা হচ্ছে পার্সেন্টেজ চিহ্ন, এটা মানে ভাগশেষ। আচ্ছা, আমি হয়তো বুঝতে পারতেছো 16 ভাগ 4 মানে হচ্ছে এখানে হচ্ছে 4, অর্থাৎ একজন শ্রমিক 4 ঘন্টায় 16টা জিনিস তৈরি করতে পারে, তাহলে 1 ঘন্টায় তৈরি করতে পারবে 4টা জিনিস, তাহলে 4 ঘন্টায় কয়টা তৈরি করতে পারবে? সরি, 8 ঘন্টায় কয়টা জিনিস তৈরি করতে পারবে? তাহলে এটার সাথে 8 গুণ দিলে 4 8 32। তো আশা করি পারবা, এটাও সহজ অঙ্ক, এই ধরনের অঙ্কগুলো কিন্তু ভর্তি পরীক্ষায় দেয়, বাট গতবার একটু কঠিন দিছিল, আশা করি এবার অনেক সহজ প্রশ্ন আসবে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? এটা মোটামুটি ম্যাক্সিমাম স্টুডেন্টরাই জানো, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। 6 নম্বর প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? দেখো জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, এছাড়া ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু জেনেভা, যেমন তোমাদের আমি যদি বলি হু এর সদর দপ্তর বা অন্যান্য জায়গায় ম্যাক্সিমাম হচ্ছে জেনেভা হয়, আর হেগ হচ্ছে ইন্টারন্যাশনাল যে ক্রিমিনাল কোর্ট বা আন্তর্জাতিক অপরাধ আদালত, সেটা কিন্তু হেগে, আর লন্ডনে অনেক কিছু আছে। তো এইটা হবে জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক। আচ্ছা, জাতীয় স্মৃতিসৌধের স্থাপতিকে? আচ্ছা, জাতীয় স্মৃতিসৌধের স্থাপতিকে, এটা একটু ভালো মতন মনে রাখবা। জাতীয় স্মৃতিসৌধের যে স্থপতি মানে হচ্ছে এটা ডিজাইনার, তাই না? এটা হচ্ছে কি মাইনুল হোসেন, ঠিক আছে, এটা মাইনুল হোসেন। আচ্ছা, আর সংসদ ভবনের লুই আই কান, তাই না? আচ্ছা, এরপরে আসো, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? এটা আমরা জানি, ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। কোন ধাতুকে সহজে ছুরি দিয়ে কাটা যায়? আচ্ছা, তোমরা কি জানো ম্যাক্সিমাম ধাতুগুলা হচ্ছে সাধারণত আমাদের লাস্টে যেগুলো আম থাকে সেগুলো ধাতু। তাহলে এখান থেকে সবগুলাই কিন্তু লোহা কিন্তু ফেরাম, অ্যালুমিনিয়াম, সোডিয়াম আর হচ্ছে কিউপ্রাম, এই কপারের নাম হচ্ছে কিউপ্রাম। তো সবগুলাই আম আছে, এবং এর মধ্যে যেগুলো সাধারণত এর মধ্যে সোডিয়ামটা মেইনলি হচ্ছে ছুরি দিয়ে কাটা যায়, এটা হচ্ছে অনেক নরম একটা, অনেক সফট একটা যৌগ, সো সোডিয়ামটা ছুরি দিয়ে কাটা যাবে। এরপরে আমরা 10 নম্বর সর্বশেষ যে প্রশ্নটা সেটা হচ্ছে ক্ষমতার একক কি? ক্ষমতার একক ওয়াট আমরা জানি। আচ্ছা, জুল কিসের একক? জুল হচ্ছে কাজের একক জুল, প্যাসকেল হচ্ছে চাপের একক প্যাসকেল, নিউটন তার মানে কাজ হচ্ছে জুল, চাপ হচ্ছে প্যাসকেল, এগুলো কিন্তু শেখা লাগবে নাহলে পারবা না। নিউটন হচ্ছে বলের একক এবং ওয়াট হচ্ছে ক্ষমতার একক। ক্ষমতা মানে কি? ক্ষমতা মানে হচ্ছে, ক্ষমতা ইকুয়াল টু, ক্ষমতা মানে হচ্ছে তোমার যে শক্তি, তাই না? শক্তিকে আমরা যদি সময় দিয়ে ভাগ করি তাহলে আমরা ক্ষমতা পাই। তাহলে P equal to W by T, মানে কাজকে যদি আমরা সময় দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে আমরা ক্ষমতা পাই। সো আশা করি 10টা এমসিকিউ তোমরা পারবা। কার কয়টা হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। সো আমরা পরের কোনো ভিডিওতে বাকি সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করবো, বিশেষ করে ইংলিশ কিন্তু আমরা একটানা দিব। আর তোমাদের যে কোর্সটা, তোমরা কিন্তু আমাদের কোর্সটা ফ্রিতে করে নিতে পারো, এটা ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ওয়েব ভার্সনে যে ওয়েবসাইট থেকে তোমরা সব কিছু কন্টিনিউ করতে পারবা। সো ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুনবার হলে সাবস্ক্রাইব করে ফেলো। তো পরের কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।